রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাই না? কেউ কিন্তু বসে থাকি না। আর সংসারে যা কাজ, না কাউকে বলে বোঝানো যায়, না কাউকে দেখানো যায়। তাই প্রত্যেক মুহূর্তে আমরা কিছু না কিছু করছি। তাই বলবো, যে কোনো কাজ করার আগেই তিনটে কথা সব সময় মনে রাখুন। দেখবেন এতে আপনার লাভ ছাড়া কখনো ক্ষতি হবে না। কারণ আমরা কাজ করতে করতে কখনো কখনো ভুলে যাই কী কাজ করছি, এই কাজটা করা উচিত কি উচিত নয়। আমরা কিন্তু কাজের তাড়াতে ভুলে যাই। তাই বলবো খুব মন দিয়ে শুনুন। আমরা যে কাজই করি না কেন তার আগে এই তিনটে কথা মনে রাখতে হবে, তাহলে দেখবেন আপনার সমস্ত কাজ ভালো হবে। প্রথমত বলছে, আমাদের মন চঞ্চল অস্থির, তাই মন যা চায় আমরা কিন্তু সেটাই করি। হয়তো মনকে ভালো রাখার জন্য আমরা কাজটা করতে বাধ্য হই। তাই বলবো, যে কাজই করেন না কেন এই তিনটে কথা আপনাকে সর্বদা স্মরণ রাখতে হবে। প্রথমত হলো, আমি যে কাজই করি না কেন মনে রাখতে হবে ভগবান কিন্তু সব কিছু দেখছেন। দ্বিতীয়ত বলছে, আমি যাই করি না কেন চিত্রগুপ্ত সব কিছু লিখে রাখছেন। আবার মৃত্যুর পর সব কিছুর হিসাব দিতে হবে। আমরা যখন এই তিনটে কথা স্মরণ করব তখনই আমরা খারাপ কাজ থেকে সরে আসব, মন ভালো কাজ করবে।